আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব গরুর মাংস। আর ঈদের দিন যেহেতু এটা ঈদের দিনের ভিডিও, আর মূল উপকরণ তো গরুর মাংসই। আর আমরা এখানে প্রায় পনেরো কেজি মাংস নিয়েছি। আর মাংসগুলো এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বলের মধ্যে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া দেওয়া হচ্ছে। তারপরে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো মরিচ গুঁড়া। আর তারপরে অন্যান্য উপকরণের সাথে অ্যাড করা হবে, দেয়া হবে গরম মশলা, তেল, সব উপকরণ একসাথে দিয়ে দেওয়া হবে। দেখেন এখানে মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে। আমরা দুই যা চলে আসছি রান্না করে। আর এটা হবে মাটির চুলায় রান্না। আর গ্রামের মূল ঐতিহ্য হলো মাটির চুলায় রান্না। মাটির চুলায় রান্না খেতে সবাই ভালোবাসে। তো এখানে রান্নার কাজ চলতেছে, অন্যদিকে ভুড়ি প্রসেসিংয়ের কাজ চলতেছে, অন্যদিকে মাংস বিতরণ করতেছে। তো আমরা দুই যা এখন রান্না করতেছি। এখন দিয়ে দিল পরিমাণ মতো মরিচ গুঁড়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে রসুন বাটা। পরিমাণ মতো রসুন বাটা দেওয়া হয়ে গেলে এখানে দেয়া হবে আদা বাটা, তারপরে অন্যান্য উপকরণ। সব উপকরণ দেয়া হয়ে গেলে মাংসটাকে ভালো করে হাত দিয়ে মাখাতে হবে। দেখেন এখানে পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেওয়া হচ্ছে। আর এই সবগুলো কাজ করছে আমার যা, ওই এই মাংসগুলো একসাথে দিয়ে ভালো করে মাখাজোখা করবে। এই যে এখন দেখেন মাংসগুলো মাখাচ্ছে, সে অনেক ভালো করে মাংসগুলোকে উল্টে পাল্টে ভালো করে মাখাচ্ছে। আর গরু মাংস যেহেতু এটা হাতে মেখে রান্না, মাখা মাংস, সেই জন্য ভালো করে মাখানোটাই হলো এর মূল ই। ভালো করে মাখানো না হলে মাংসটা কিন্তু খেতেও ভালো লাগবে না। ভালো করে মাখানোর উপরেই তার টেস্ট অনেকটা নির্ভর করে। দেখেন সে কত ভালো করে মাংসগুলোকে উল্টে পাল্টে ভালো করে মাখাচ্ছে। মাখানো হয়ে গেলে আমরা এই মাংসগুলো একটা কড়াইয়ের মধ্যে উঠে নেব, তুলে নেব। কড়াইয়ের মধ্যে তুলে নেয়ার জন্য আমরা একটা বড় কড়াই নিয়ে নিলাম। দেখেন সে নিচ থেকে বের করে করে সে মাংসগুলোকে কতটা ভালো করে মাখাচ্ছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেয়া হলো, আর তারপর এটা চুলায় বসানো হলো। আর ওই দিক দিয়ে চুলার জাল জ্বলতেছে। মাংস, অনেকগুলো মাংস একসাথে রান্না করলে কিন্তু নাড়াচাড়া একটু অসুবিধা হয়, কিন্তু সাবধানে রান্না করতে হবে যেন নিচে পোড়া না লাগে। তো মাংসগুলো রান্না চলতেছে, দেখেন এখানে আগুন দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। আর মাংস প্রায় রান্না শেষের দিকে। আর এখান থেকে আমরা কিছুটা মাংস আলাদা একটা পাতিলে উঠিয়ে রেখেছি, কারণ সবগুলো একসাথে নাড়াচাড়া আমাদের জন্য অসুবিধা হয়ে যাচ্ছিল। আর মাংসের কালারটা দেখেন কতটা ভালো হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা ছিল। আল্লাহ হাফেজ।